রাজা চলে বাজার, কুত্তা ভকে হাজার। এটা একটু বদলে দিচ্ছি অপু বিশ্বাসের জন্য। রানী চলে বাজার, কুত্তা ভকে হাজার। আইকনিক অ্যাওয়ার্ড, সেরা অভিনেত্রী, সেরা নায়িকার সম্মান, আরও কেউ কেন নয়? অপুর সাম্প্রতিক কি কাজ আছে? দেখতে শুনতেও কি তিনি সেরা অভিনেত্রীর পুরস্কার পাওয়ার উপযুক্ত? সব প্রশ্নের এক একটা করে উত্তর দিচ্ছি। আর কে আছে যার মধ্যে নায়িকার সব মহাগুণ বিদ্যমান? কি গ্ল্যামার, কি কথাবার্তা, নিজেকে প্রতিনিয়ত ফিট রাখা এবং ব্যক্তিগত জীবনে মা হিসেবেও নায়িকা হতে হয় এমনই, অনুসরণ করার মতো। কোনো অসভ্যতা নেই। অপুর সাম্প্রতিক কাজ, তার যোগ্য কাজটাই বা কি হচ্ছে বলুন তো? কোন ফিল্মে অপুর যোগ্য চরিত্র আছে? দেখতে শুনতে অপুর ধারে কাছে এখনও কেউ নেই। কেউ নাক ফাটা, কারো চুল নেই, কেউ মুখ খুললেই সৌন্দর্য সব শেষ। আর অপু যত দিন যাচ্ছে তত যেন গ্ল্যামার বাড়ছে। SS media report.